ওনারা এই যে কোথায় পেল আমাকে অজগবি এসে মারধর করে।
জমি জায়গা নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে আরিফুল ইসলাম নামে এক যুবককে মারধর করার অভিযোগ উঠেছে সাবেক চেয়ারম্যানের ছেলের বিরুদ্ধে। এ বিষয়ে হাতীবান্ধা থানায় একটি লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী আরিফুল ইসলাম। অভিযোগ সূত্রে জানা যায়, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার নওদাবাস ইউনিয়নের কেতকিবাড়ি এলাকার এক নং ওয়ার্ডের মৃত আব্দুল আজিজের ছেলে আরিফুল ইসলাম নিজ ভোগদখলীয় জমি থেকে ধান কেটে নিয়ে আসায় মারধর করেন ওই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সোলেমান গনির ছেলে আফতাবুল ইসলাম সাজু। আরিফুল ইসলাম জানান, সাবেক চেয়ারম্যান সোলেমান গনির কাছে আমি তেরো শতাংশ জমি বিক্রি করি, কিন্তু তারা জোরপূর্বক বিশ শতাংশ জমি দাবি করেন।
আজকে ওই জমির ধান কেটে নিয়ে এসেছি আমি পাঁচটা পনেরো কি বিশ মিনিটে যে আমাকে কোনো কথা না বলি এলোপাতাড়িভাবে মারধর শুরু করে দিয়েছে। সলেমান চেয়ারম্যান সাজু, ওনার ভাতিজা আর ওনার বাড়ির কাজের লোক, ওনাদেরকে জমি দিয়েছি তেরো শতক, ওনারা এখন জমি দাবি করতেছে সাড়ে সতেরো শতক। দুই জায়গায় হইল সাড়ে সতেরো শতক, ওনাদেরকে এক দাগ দিছি আমি। ওনা ওনারা এখন কই দিছি বলে আমাদেরকে দুই দাগে দিছে, ওনাদের খারিজ হয়েছে এক না এক দাগে। হ্যাঁ, আমার কথা এখন বসিয়ে যেটা সমাধান হইলে হবে সেইটাই, কিন্তু হুমকি কেন দিল ওনারা? এই যে কোথায় পেল আমাকে অজগবি এসে মারধর করে।
তবে মারধর করেছেন বলে স্বীকার করে মোবাইল ফোনে আফতাবুল ইসলাম সাজু বলেন,
তা আমি লোকটাকে বসিয়েছি যে শুনি কেন আব্বার সাথে মানে উগ্র কথাবার্তা বলতেছে। হ্যাঁ, আমি কেন যাবো ওখানে, আপনার দরকার হয় আপনি এখানে এসেন। তা আব্বা তাহলে আরে বেয়াদবের বাচ্চা, ভাষা টাষা তো শিখিস নাই, এই তোর মামা হয় না, আমি মামা হয় খালু হয়, দুটো সম্পর্ক। তো কয় যে তুমি চালাচ্ছি যে আমার কারোর সাথে সম্পর্ক নেই। হ্যাঁ, তাই আব্বা তাহলে বেয়াদব এটা হয়েছে নাকি? তখন আমি এই বেয়াদব কথাবার্তা সামনে বলিস, হ্যাঁ কি হয়েছে কি করবো? হ্যাঁ, আমি যে কত মেজাজ খারাপ হয়েছে, থাপড় লাগিয়ে দিয়ে, তা থাপড়টা লাগে নাই, কলকিনের না একটা থাপড় খাদা খাইছি তো বেয়াদবিটা শিখি নেই। পরে তো দৌড়িয়া ওই পালাইছে।
এদিকে স্থানীয় সূত্রে জানা যায়, পারিবারিক দ্বন্দ্বের কারণে মারধরের ঘটনা ঘটেছে। বিষয়টি মীমাংসা করার দাবি জানিয়েছেন সচেতন মহল। News channel twenty four news desk.